Please subscribe our channel and click the bell icon.
আসসালামু আলাইকুম সকলকে জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা এই যে দেখছেন, এদিকে আপনারা সারাদিনে যে ট্রলিগুলো অর্ডার করছেন, ট্রলিগুলো সেটিং হচ্ছে, ট্রলিগুলো এই যে সেটিং হচ্ছে। আপনার এদিকে আরও দেখতেছেন আজকে টোটালি আপনাদের বিশটা ট্রলির অর্ডার আছে। এই সবগুলো ট্রলি এই যে রেডি হচ্ছে, সবগুলো এই যে আপনার কার্টুন থেকে বার করার পরে বস্তা থেকে সবগুলো নিয়ে যে সেটিং করতেছেন। আমাদের দুজন এক্সপার্ট সেটিং করায় ব্যস্ত রয়েছেন। এদিকে এই যে সেটিং হচ্ছে, এটা হচ্ছে দুই চাকার ট্রলি আপনারা দেখতেছেন। আর এই যে এটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে এক চাকার ট্রলি। ট্রলিগুলো মূলত এইভাবে খোলা অবস্থায় আসে। তো চায়না থেকে এভাবে খোলা অবস্থায় আসার পর আমরা এখানে সেটিং করি। আপনার এই যে সেটিংগুলো এই যে এভাবে, এটা হচ্ছে এক চাকা ট্রলির অংশ। আর এদিকে এই যে চাকা দেখতেছেন, এর মধ্যেও চাকা। আর এই যে এদিকে কিছু ক্লাম। এগুলো অনেকেই বলেন যে ভাই খোলা মাল আপনার সেটিং করতে পারবেন না। খোলা মাল সেটিং করাটা আপনারা সহজেই কিন্তু পারবেন না, কারণ সেখানে কিছু অ্যাডজাস্টিংয়ের বিষয় থাকে। অনেক সময় দেখা যায় যে এই যে অ্যাঙ্গেলগুলো আপনার সেট আপগতভাবে একটু বাঁকা হয়ে যায়। এই যে এটা আপনারা দেখলে দেখবেন যে একটু যদি বাঁকা হয়ে যায় তখন কিন্তু আপনার মিলতে যাবে না, কিন্তু আমাদের এখানে আমাদের যে এক্সপার্টরা আছে এরা কিন্তু সহজে মিলাতে পারে। দর্শক আপনারা দেখলেন আমরা কিন্তু মেশিন দিয়ে টাইট দিচ্ছি। তো মেশিন দিয়ে টাইট দেওয়ার কারণে আপনার হাতে টাইট দিলে অনেক সময় লুজ থেকে যায়, এগুলো কিন্তু লুজ থাকার কোনো সম্ভাবনাই থাকবে না, ফুল টাইট হয়ে যাবে।
দর্শক, এই যে এইভাবে ধরেন কিন্তু আপনার টাইট দিলে আপনার লুজ হওয়ার সম্ভাবনা থাকবে না, কিন্তু আপনারা যখন দেখা গেলো খোলা অবস্থায় নেবেন তাহলে কিন্তু টাইট করতে পারবেন না। এই জন্যই কিন্তু আমরা সেটিং করে দিই মেশিনগুলো। আর এই যে এদিকে যেটা সেট হচ্ছে এটা হচ্ছে এক চাকার, আর এদিকে যেটা ওইটা ছিল দুই চাকার। এই যে আবার আরেকটা সেটিং করার জন্য খুচরা যন্ত্রাংশগুলো নিয়ে নিচ্ছে। আর তাছাড়াও অনেকেই আপনারা দেখছেন আমাদের কাছে কিন্তু আরও অনেক ধরনের এগ্রিকালচার মেশিনারিজ আপনারা পাবেন। এক কথায় এগ্রিকালচার মেশিনারিজের যত রকম সলিউশন, সব ধরনের মেশিনারিজ কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন। অনেকেই কমেন্ট করেন যে আপনারা মেশিনগুলো কীভাবে হাতে পাইতে পারেন, তো সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি মেশিনারিজ।